বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান আগামীকাল সন্ধ্যা সাতটায় এই ফুলতলি সুয়াগাজী, এই ফুলতলি ডিগবাজি মাঠে তিনি গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। আপনারা জানেন যে নির্বাচনী এই বিশাল সমাবেশ, আমরা মনে করছি যে এটি এটা মহাসমাবেশের রূপ নেবে। এই সমাবেশ থেকে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন কুমিল্লাবাসীর উদ্দেশ্যে। ওনাকে স্বাগত জানানোর জন্য ইতিমধ্যে কুমিল্লার মানুষ প্রস্তুত হয়ে গিয়েছে। ব্যাপকভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি এবং ওনার কাছে কুমিল্লার সর্বস্তরের মানুষের কাছ থেকে মানুষের প্রত্যাশা থাকবে যে আমরা যে প্রত্যাশা ওনার কাছে করব এবং আগামীকাল সমাবেশে আমরা ওনার কাছে দাবি উপস্থাপন করব, সেটি হচ্ছে কুমিল্লার মানুষের প্রধান প্রথম দাবি, সেটি হচ্ছে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন। কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন, কুমিল্লা এয়ারপোর্ট নির্মাণ, বিমানবন্দর নির্মাণ সহ বিভিন্ন ধরনের, যেহেতু আমাদের এটি একটি কুমিল্লা সিটি কর্পোরেশন রয়েছে, সেই কুমিল্লা সিটি কর্পোরেশনে আগামী দিনে একশো বছরের আদলে কুমিল্লাকে কিভাবে সাজিয়ে তোলা যায়, একটি পরিকল্পিত নগরী করা যায়, সেই পরিকল্পনা নিয়ে আমরা ওনার কাছে অনেক কিছুই আমরা প্রত্যাশা করব এবং সেগুলো আমরা আগামী সমাবেশে তুলে ধরব। এবং তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্যে কুমিল্লাবাসীর মাঝে যে বক্তব্য তিনি দিবেন, আমরা প্রত্যাশা করছি তার বক্তব্যের পরেই আমরা যে কুমিল্লা এগারোটি আসন রয়েছে, প্রত্যেকটি আসনে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমাদের প্রত্যেকটি প্রার্থী, ধানের শীষের প্রার্থীরা বিপুল ভোটের ব্যবধানে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ।